আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি আলোচনা করব কোয়েল পাখি ঠুকরা ঠুকরি কেন করে এবং এই ঠুকরা ঠুকরির সমস্যার সমাধান কীভাবে করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। দয়া করে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখন আলোচনা করব কোয়েল পাখি কেন ঠুকরা ঠুকরি করে এবং কতদিন বয়স থেকে এই ঠুকরা ঠুকরি সমস্যাটি খামারে শুরু হয়। প্রথম হলো পাখির জিঙ্ক ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে পাখি ঠুকরা ঠুকরি শুরু করে। নাম্বার দুই হলো খামারে অতিরিক্ত পরিমাণ যদি ছেলে পাখি থাকে তাহলে দেখা যায় ছেলে পাখিগুলো মেয়ে পাখিকে ঠুকরে আহত করে ফেলে। নাম্বার তিন হলো লাইটিং ব্যবস্থাপনা। এখানে লাইটিং ব্যবস্থাপনা বলতে ষোলো ঘন্টার অধিক পরিমাণ সময় যদি খামারে লাইট রাখা হয় তাহলে পাখি ঠুকরা ঠুকরি করতে পারে। সেই জন্য একটা বিষয় খেয়াল রাখবেন, যখন পাখিটি বাচ্চা থাকবে, যেমন এক মাস বা চল্লিশ দিন বয়স পর্যন্ত থাকবে, সেক্ষেত্রে লাইট সারা রাত জ্বালিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু পাখিটি যখন ষাট থেকে সত্তর পার্সেন্ট ডিমে চলে আসবে তখন রাত দশটায় লাইট অফ করে দিবেন। এখন আলোচনা করব কোয়েল পাখির টুকরা টুকরি সমস্যা সমাধান কিভাবে করবেন। বেশ কিছু উপায় রয়েছে এই টুকরা টুকরি সমস্যার সমাধান করার জন্য। দয়া করে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। যখন খামারে পাখি টুকরা টুকরি করবে তখন পাখিকে জিঙ্ক ক্যালসিয়াম মেডিসিনটি খাওয়াতে হবে। যদি যদি পাখিকে ছোট অবস্থায় জিঙ্ক ক্যালসিয়াম খাওয়ানো যায় সেক্ষেত্রে দেখা যাবে পাখি বড় হলে এই টুকরা টুকরি সমস্যা বেশি করবে না। তার জন্য অবশ্যই সপ্তাহে দুই দিন হলেও জিঙ্ক খাওয়াতে হবে। যদি জিঙ্ক ক্যালসিয়াম খাওয়ানোর পরও এই ঠুকরা ঠুকরি সমস্যার সমাধান না হয় তাহলে আরেকটি কাজ করতে হবে, সেটি হলো পানিতে লবণ মিশাতে হবে। অনেক খামারি ভাইরা আছেন যে আসলে কি পরিমাণ লবণ আমি পানিতে মিক্স করব এই বিষয়টি জানি না, দয়া করে এই বিষয়টি আমাকে ধারণা দেন। তাদের উদ্দেশ্যে আমার এই কথাটি বলা। অবশ্যই এক লিটার পানিতে পাঁচ থেকে সাত গ্রাম লবণের পানি মিক্স করবেন। পরিমাণে বেশিও দিবেন না, পরিমাণে কম দিবেন না। যদি পরিমাণে বেশি দিয়ে দেন তাহলে দেখা যাবে পাখির ডিমের প্রোডাকশনের ক্ষেত্রে সমস্যা হতে পারে। আবার পরিমাণে যদি কম দেন তাহলে কিন্তু এই মেডিসিনটি কাজ করবে না। অবশ্যই সঠিক পরিমাণ অনুযায়ী লবণ পানিতে দিতে হবে। সেক্ষেত্রে লিটারে পাঁচ থেকে সর্বোচ্চ সাত গ্রাম লবণ দিবেন। আরেকটি বিষয়ে ধারণা দিয়ে দেই, যদি খামারে অন্য কোনো ধরনের মেডিসিন চলে তো সেটিও চালাতে পারেন, কোনো সমস্যা নেই। যদি জিঙ্ক ক্যালসিয়াম চলে তাহলে অবশ্যই জিঙ্ক ক্যালসিয়াম সকালে বা রাতে খাওয়াবেন, বা জিঙ্ক একবেলা খাওয়াবেন, ক্যালসিয়াম একবেলা খাওয়াবেন। যদি জিঙ্ক ক্যালসিয়াম একবেলা করে খাওয়ান তাহলে দুপুরে একবেলা অবশ্যই পানিতে লবণ দিবেন। যদি দেখেন এখানে কোনো সমস্যা না হলো তাহলে আরেকটি কাজ করতে পারেন, খামারে নিম পাতা বেঁধে দিতে পারেন। যারা আসলে লিটারে পালন করেন তারা আসলে এই কাজটি করতে পারবেন। যারা আসলে খাঁচায় পাখি পালন করে থাকেন তা তাদের ক্ষেত্রে এই কাজটি আসলে কষ্টসাধ্য হয়ে থাকবে। তারা চাইলে এই নিম পাতাগুলো খাদ্যের সাথে মিক্স করে পাখিকে খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নেই।
কারণ নিম পাতা একটি প্রাকৃতিক মেডিসিন, এই মেডিসিন অনেক কাজ করে থাকবে। যদি পেটে কৃমি হয়ে থাকে তাহলে সেই কৃমি ধ্বংসের কাজ করে থাকবে এবং কৃমি থেকে পাখিকে রক্ষা করে থাকবে। সেই সাথে ঠুকরা ঠুকরি বন্ধ করতে পারে। ঠুকরা ঠুকরি বন্ধ করার জন্য আরেকটি কাজ করতে পারেন। কাজটি হলো ছয় ইঞ্চি বা এক ফিট হাইটের একটি কাঠিকে সম্পূর্ণরূপে কষ্টি পেঁচিয়ে খামারে ফেলে দিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে দেখা যাবে পাখিগুলো ওই লাল জিনিস দেখলে এমনিতেই ঠুকরাবে। যখন সেটি ঠুকরিয়ে কোনো রকম কোনো ফল পাবে না, তখন দেখা যাবে আস্তে আস্তে পাখি এই ঠুকরানো অভ্যাসটি ছেড়ে দিবে এবং পাখি ঠুকরা ঠুকরি বন্ধ করে ফেলবে। আর যদি খামারে এই যে কাঠি বা লাঠি রাখতে কোনো প্রবলেম হয় তাহলে আপনারা ইচ্ছা করলে খামারে লাল কাপড় রাখতে পারেন। সেটি যখন পাখি ঠুকরাবে দেখা যাবে সেখান থেকে কোনো ফলাফল আসবে না, তো এখান থেকেও একটা সমাধান মিলতে পারে। আর যাদের খামারে শুধু ডিমের পাখি রয়েছে, খাওয়ার জন্য যে ডিম বিক্রি করে থাকি আমরা, তারা খামারে একটিও ছেলে পাখি রাখবেন না। যদি ছেলে পাখি রাখতেই হয় তাহলে সর্বোচ্চ শতকরাই একটি বা দুইটি ছেলে পাখি রাখবেন, এর বেশি কখনোই রাখবেন না। এখন আরেকটি বিষয় বলে দিই, যারা আসলে খামারে বীজ ডিমে পাখি পালন করে থাকেন তারা হয়তো ভাবেন যে যদি ছেলে পাখি বেশি রাখা হয় তাহলে হয়তো বীজ ডিমটা বেশি উৎপাদন হবে, সেটি সম্পূর্ণই ভুল। অবশ্যই বৈজ্ঞানিক যে মাপ রয়েছে সেই মাপ অনুযায়ী পাখি রাখতে হবে। সেক্ষেত্রে শতকরা তিরিশটাই সর্বোচ্চ ছেলে পাখি রাখতে পারবেন। অনেকে হয়তো চল্লিশটা দিয়ে দেন, এটি সম্পূর্ণই ভুল। যদি চল্লিশটা পাখি দেন তাহলে কিন্তু ঠুকরা ঠুকরি বেশি করবে। শতকরা তিরিশটি ছেলে পাখি রাখবেন, এর বেশি কখনোই রাখবেন না। অনেকেই পঁচিশটা দিয়ে থাকেন, কিন্তু আসলে আমার জানা মতো বা আমার অভিজ্ঞতায় আসে সর্বোচ্চ তিরিশটি পাখি দিলে খামারে বীজ ডিম ভালো উৎপাদন হয়। আরেকটি সমাধান হলো, যদি খামারে পাখির পরিমাণ কম হয়ে থাকে তাহলে পাখির ঠোঁট কেটে দিতে পারেন। সেক্ষেত্রে ডিমের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে এরকম কিছু না, ঠোঁট কাটতে পারেন। যদি খামারে পাখির পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে তো আসলে ঠোঁট কাটা যাবে না। সেক্ষেত্রে আরেকটি সমস্যার সমাধান আমি বলে দেই, বাজারে একটি পিকাসল নামে মেডিসিন পাওয়া যায়, সেই মেডিসিনটি খাওয়াতে পারেন। সেটি অবশ্য ভেটেরিনারি দোকানে পেয়ে যাবেন আপনারা। সেই মেডিসিনের গায়ে যে নিয়ম লেখা আছে সেই নিয়ম অনুযায়ী মেডিসিনটি পাখিকে খাওয়ালে ইনশাল্লাহ ঠুকরাঠুকরি সমস্যার সমাধান হয়ে যাবে। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে পাবেন একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, দশ দিন বয়সী বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা, পনেরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা এবং পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চাটি নিতে পারবেন। সেক্ষেত্রে মহিলা কোয়েল পাখির বাচ্চাটি নিতে হলে অবশ্যই পাঁচ থেকে সাত দিন সময় দিতে হবে, কারণ বড় বাচ্চাটি এখন আমার কাছে আপাতত নাই। যদি জিরো বাচ্চা নিতে চান সেক্ষেত্রে জিরো বাচ্চা নিতে পারবেন, যত ইচ্ছা তত নিতে পারবেন। যারা ইউটিউব থেকে দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি ফলো দিয়ে দিবেন। আশা করি আমার ভিডিওগুলো দেখে আপনাদের অনেক উপকার হয়েছে। আজকে এই পর্যন্তই। সকলে আমার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন এই বলে আজকে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।